প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকে আমরা আলোচনা করব ন্যায় দর্শনের মুক্তি স্বরূপ এবং মুক্তির উপায় সম্পর্কে বক্তব্য। ভারতীয় শাস্ত্রে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ পুরুষার্থের উল্লেখ পাওয়া যায়। জীবের যা পরম কাম্য, যাতে জীব পরমার্থ লাভ করে, তাই হলো পরম পুরুষার্থ। ন্যায় বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত, বৌদ্ধ ও জৈন দর্শনে অধ্যাত্মবাদী দৃষ্টিভঙ্গি থেকে মোক্ষ বা মুক্তিকেই পরম পুরুষার্থ বলা হয়েছে। মহর্ষি গৌতম তার ন্যায়সূত্র গ্রন্থের প্রথম সূত্রেই বলেছেন, তত্ত্বজ্ঞানের দ্বারা নিঃশ্রেয়স লাভ হয়। নিঃশ্রেয়স শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল নিশ্চিত শ্রেয়। মুক্তি নিশ্চিত শ্রেয় বলে প্রাচীনকাল থেকেই মুক্তি অর্থে নিঃশ্রেয়স শব্দের প্রয়োগ করা হয়েছে। গৌতম ন্যায়সূত্র গ্রন্থের দুই নম্বর এবং বাইশ নম্বর সূত্রে এবং অন্যান্য জায়গায়, অন্যান্য বেশ কিছু জায়গায় মুক্তি বলতে অপবর্গ শব্দের প্রয়োগ করেছেন। তার মতে জীবের সমস্ত প্রকার দুঃখের আত্যন্তিক নিবৃত্তিই হল অপবর্গ। অনাদিকাল থেকে জীব যে শুভ ও অশুভ কর্ম সম্পাদন করে, তার ফলে তার প্রবৃত্তি বা ধর্ম এবং অধর্ম উৎপন্ন হয়। কর্ম থেকে উৎপন্ন ধর্মাধর্ম অনুসারে জীব দেহ ধারণ করে বা জীবের জন্ম হয় এবং তার ফলে সে নানা প্রকার দুঃখ ভোগ করে থাকে। দুঃখের কারণ হলো জন্ম, জন্মের কারণ হলো প্রবৃত্তি, অর্থাৎ জীবের কর্ম থেকে উৎপন্ন হয় ধর্ম এবং অধর্ম। সকল প্রকার দুঃখের আত্যন্তিক বিনাশ হলে মুক্তি বা অপবর্গ হয়। তাই মহর্ষি গৌতম বলেছেন, তৎ অত্যন্ত বিমোক্ষ অপবর্গ। এখানে তৎ শব্দের দ্বারা সর্বপ্রকার ও সমস্ত দুঃখের অত্যন্ত বিমোক্ষ অর্থাৎ আত্যন্তিক নিবৃত্তি যে অবস্থায় হয় তাই হলো অপবর্গ। প্রলয়কালীন অবস্থায় জীবের যে সর্ববিধ দুঃখশূন্য অবস্থা তার সীমা রয়েছে, কিন্তু মুক্তি বা অপবর্গের অবস্থায় সর্ববিধ দুঃখের সর্বতোভাবে অবসান হয়, দুঃখের আত্যন্তিক বিনাশ হয়ে থাকে, পুনরায় দুঃখ ভোগের সম্ভাবনা থাকে না। অপবর্গ বা মুক্তির অবস্থায় দেহের বিনাশ ঘটে এবং পুনরায় জীবের দেহাদি পরিগ্রহ হয় না।
ভাষ্যকার বাৎসায়ন জীবের অপবর্গ বা মুক্তিকে অভয়, অজর, অমৃত্যুপাদ, ব্রহ্ম এবং ক্ষেমপ্রাপ্তি বলে ব্যক্ত করেছেন। মুক্তি হলে জীবের পুনর্জন্ম হয় না, ফলে আর সংসার ভয় থাকে না, তাই তা অভয়। ব্রহ্ম যেমন নির্বিকার, অপরিণামী বলে অজর, সেইরূপ মুক্তিরও কোনো পরিবর্তন সম্ভব নয় বলে তাকে অজর বলা হয়েছে। ব্রহ্ম নিত্য বলে অমৃত্যুপাদ, ব্রহ্মের মতো মুক্তিও অমৃত্যুপাদ। কারণ জীবাত্মা নিত্য, তাই জীবাত্মার মুক্তি হলে তার বিনাশ বা মৃত্যু হয় না। ব্রহ্ম ও মুক্তি সদৃশ বলে মুক্তিকে ব্রহ্ম বলা হয়েছে এবং মুক্তিপ্রাপ্তি ব্রহ্মপ্রাপ্তি ও ক্ষেমপ্রাপ্তি বলা হয়েছে। ন্যায়মতে মুক্তিতে সুখ দুঃখ প্রভৃতি জীবাত্মার সমস্ত গুণের অত্যন্ত উচ্ছেদ উচ্ছেদ হয়, কিন্তু জীবাত্মা নিত্য বলে তার বিনাশ হয় না। আত্মা নিজ স্বরূপে অবস্থান করে। মুক্তির অবস্থায় মুক্ত জীবের কোনো সুখভোগ হয় না, তার চৈতন্যই থাকে না, আত্মা জড়দ্রব্যে পরিণত বা রূপান্তরিত হয়। অনেকের মতে ন্যায়সম্মত মুক্তি মূর্ছার অবস্থার সাথে তুলনীয়, তাই তা পুরুষার্থ বলে গণ্য হতে পারে না। কিন্তু নৈয়ায়িকরা বলেন, মূর্ছার অবস্থার অবসান হলে পুনরায় দুঃখ ভোগ অবশ্যম্ভাবী, কিন্তু মুক্তি হলে দুঃখের আত্যন্তিক বিনাশ ঘটায়, আর দুঃখ ভোগ করতে হয় না। সুতরাং দুঃখের আত্যন্তিক নিবৃত্তিরূপ অপবর্গই হল পুরুষার্থ। ন্যায়মতে মুক্তির উপায় কিভাবে নির্দেশ করা হয়েছে এ সম্পর্কে আমরা একটু আলোচনা করতে পারি। ন্যায়মতে যেহেতু মিথ্যা জ্ঞান থেকে আত্মার জন্ম বা দেহ ধারণ হয়, তাই মিথ্যা জ্ঞান হল আত্মার বন্ধনের কারণ। সেজন্য মহর্ষি গৌতম ন্যায়সূত্র গ্রন্থের শুরুতেই বলেছেন যে তত্ত্বজ্ঞান থেকেই মুক্তি লাভ হয়। উদ্যোতকার তার ন্যায়বার্তিক গ্রন্থে বলেছেন, প্রমাণ ইত্যাদি ষোড়শ পদার্থের তত্ত্বজ্ঞান থেকে দৃষ্ট নিঃশ্রেয়সে লাভ হয়ে থাকে। আত্মা প্রভৃতি দ্বাদশ প্রমেয় পদার্থের তত্ত্বজ্ঞান চরম নিঃশ্রেয়স বা মুক্তি লাভের চরম কারণ। কিন্তু উদ্যোতকারও স্বীকার করেছেন যে প্রমাণাদি পদার্থের তত্ত্বজ্ঞান আত্মা ইত্যাদি প্রমেয় পদার্থের শ্রবণ মনন ইত্যাদি কার্যের সম্পাদন করে মুক্তি লাভের সহায়ক হয়ে থাকে। সুতরাং উদ্যোতকরও গৌতমের মতই স্বীকার করেছেন যে প্রমাণাদি পদার্থের তত্ত্বজ্ঞান নিঃশ্রেয়স বা মুক্তি লাভে একান্ত আবশ্যক। জীব অনাদিকাল থেকে নানাবিধ মিথ্যাবশত নানাবিধ ভ্রান্ত জ্ঞান থেকে মিথ্যাবশত জ্ঞান থেকে জন্মগ্রহণ করে, অর্থাৎ দেহ ধারণ করে। সে অহংকারবশত নিজের দেহকে আত্মা বলে মনে করে। এই অহংকারই জীবের সংসারের কারণ। সুতরাং মুক্তি লাভের জন্য এই অহংকারের নিবৃত্তি হওয়া প্রয়োজন। এই অহংকারের নিবৃত্তির জন্য মিথ্যা জ্ঞানের নিবৃত্তি প্রয়োজন। দেহে আত্মবুদ্ধি হল মিথ্যা জ্ঞান। এর বিপরীত জ্ঞান দেহে অনাত্মবুদ্ধি হল তত্ত্বজ্ঞান। এই তত্ত্বজ্ঞান বা আত্মসাক্ষাৎকার মুক্তির চরম কারণ। কিন্তু তত্ত্বজ্ঞান হওয়ার অব্যবহিত পরেই মুক্তি বা অপবর্গ হয় না। মহর্ষি গৌতম বলেছেন, মিথ্যা জ্ঞানের নিবৃত্তি হলে ক্রমে ক্রমে দোষ, প্রবৃত্তি, জন্ম ও দুঃখের নিবৃত্তি হয় এবং জীব পরাণ মুক্তি লাভ করে। মহর্ষি গৌতমের মতে জীব যে নানাবিধ দুঃখ ভোগ করে তার কারণ জন্ম, অর্থাৎ দেহাদি পরিগ্রহণ। জন্মের কারণ জীবের কর্ম থেকে উৎপন্ন প্রবৃত্তি বা ধর্মাধর্ম। সেই প্রবৃত্তির কারণ রাগ, দ্বেষ, মোহরূপ দোষ। দোষের কারণ হলো মিথ্যা জ্ঞান। আত্মাকে দেহ বলে যে জ্ঞান, অনিত্য বস্তুকে নিত্য বলে যে জ্ঞান, যা রক্ষক নয় তাকে রক্ষক বলে যে জ্ঞান, এই সমস্ত জ্ঞানই হলো মিথ্যা জ্ঞান। মিথ্যা জ্ঞানের অপায় বা নিবৃত্তি হলে দোষের, দোষের নিবৃত্তি হলে প্রবৃত্তির, প্রবৃত্তির নিবৃত্তি হলে জন্মের, জন্মের নিবৃত্তি হলে দুঃখের নিবৃত্তি হয়। দুঃখের নিবৃত্তি হলেই মুক্তি হয়ে থাকে। মুক্তি হলে শরীর থাকে না এবং শরীরের উৎপত্তির আর কোনো সম্ভাবনা থাকে না, তাই একে বিদেহ মুক্তি বলা হয়েছে। ন্যায়মতে বিদেহ মুক্তি হল প্রকৃত মুক্তি। ন্যায়মতে আত্মসাক্ষাৎকার বা তত্ত্ব সাক্ষাৎকার হলে সংসারের কারণ মিথ্যা জ্ঞানের নিবৃত্তি হয় বলে তা মুক্তির সাক্ষাৎ কারণ। ঈশ্বর সাক্ষাৎকার মুক্তির সাক্ষাৎ কারণ নয়, কিন্তু ঈশ্বর সাক্ষাৎকার আত্মজ্ঞান লাভে প্রযোজক হয়ে মুক্তির কারণ হয়ে থাকে। ন্যায়মতে ঈশ্বরের অনুগ্রহ মুমুক্ষুর মোক্ষজনক তত্ত্বজ্ঞানের জন্য আবশ্যক, অর্থাৎ মুক্তি লাভের জন্য ইচ্ছুক ব্যক্তির যথার্থ জ্ঞানের জন্য আবশ্যক। পরমাত্মা পরমেশ্বরের সাক্ষাৎকার পরমেশ্বরের অনুগ্রহ দ্বারা মুমুক্ষু বা মুক্তি লাভেচ্ছু ব্যক্তির আত্মসাক্ষাৎকার হয়ে থাকে। মহর্ষি গৌতম বলেছেন তৎকারিত্বত্বাৎ। এখানে তৎ শব্দের দ্বারা তিনি ঈশ্বরকেই বুঝিয়েছেন। তিনি ঈশ্বরকেই সর্বকর্মের করয়িতা ও ফলদাতা বলায় সূচিত হয়েছে যে ঈশ্বরের অনুগ্রহ ছাড়া জীবের মুক্তি কোনোভাবেই সম্ভব হয় না। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ন্যায় দর্শনে মুক্তি স্বরূপ এবং মুক্তি লাভের উপায় সম্পর্কে।
ন্যায় দর্শনের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আস্তিক দর্শন হিসাবে ন্যায় দর্শনের নৈতিক বক্তব্যের মধ্যে এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। আজকের মতো ন্যায় দর্শন অনুসারে মুক্তির স্বরূপ ও উপায় সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।